অজগর আসছে তেরে অয়ে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হসয়ে হসয়ে ইদুর ছানা ভয়ে মরে হসয়ে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে দীর্ঘ ইগল ঈগল পাখি পাছে হাসু হাসুতে উট চলেছে মুক্তি তুলে হাসুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজার রিতে ঋষি মশাই বসেন পূজার এ এতে একটা গাড়ি খুব ছুটেছে এতে একটা গাড়ি খুব ছুটি ওইতে ওই দ্যাক হোভাই চাঁদ উঠেছে ওইতে ওই দ্যাখ হোভাই চাঁদ উঠেছে ও ওতে কোল না ধরবে গলা ওতে কোল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে মিছে বলা তুয়ার মাথায় ছুটি কয়ে এ কাকা তুয়ার মাথায় ছুটি খ খ এ খ্যাকশি পালায় ছুটি খয়ে এ খ্যাকশি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে এ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইঙ্গ ইঙ্গয়ে ইঙ্গয়ে নৌকা মাঝি ব্যাং ইঙ্গয়ে ইঙ্গয়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘে সরু ঠ্যাং চয়ে চিতা বাঘে সরু ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের চয়ে জাহাজ ভাসে সাগর জলে বর্গের জাহাজ ভাসে সাগর ছয়ে ঝাড়ু হাতে এলোকানায় ছয়ে ঝাড়ু হাতে এলো কানায় পিঠ ফালিঙ্গিঙ্গ এ পিঠ ফালিঙ্গ নাচছে দুবাই

থয়ে ফলা ভরা আছে মিঠাই থয়ে খালা ভরা আছে মিঠাই দয়ে দোয়া আছে কালি নাই দয়ে দোয়াত আছে ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দোন্টার নামে নাপিত ভায়া দাড়ি চাচি দোন্টার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচ প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল ব বয়ে বুলবুল এটি মুক্টিকালো ভয়ে বুলবুল ইটের মুখটি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জয় উঞ্জয়ে জাতা ঘরে হাতের জোরে উঞ্জয়ে জাতা ঘরে হাতের র এ রাজহাসের গলা সরু রয়ে চোটে পালায় গরু লয়ে লাঠির চোটে পালায় গরু ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে তালবেশে তালবেশয়ে শোকুন কাধে গরু সুখে তালবেশয়ে শোকুন কাধে গরু সুখে মর্তন্nashয়ে মর্তন্nashয়ে ছাড় ছুটেছে কুকুর পারে মর্তন্nashয়ে ছাড় ছুটেছে কুকুর পারে দন্তশ দন্তেশয়ে শৃঙ্গর আগে কেশর্নারে দন্তেশয়ে শৃঙ্গর আগে কে ষন্নরে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য র দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হলো শেষ দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হলো শেষ ধয় শূন্য র ধয় শূন্য রয়ের মাথা কামড়ে খায় ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা

বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ এর পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট বন্ধুরা আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করে আবার দেখা হচ্ছে পরে ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই